এ দেখেন শ্রী মহাপ্রভু চৈতন্যদেবের মূর্তি নবদ্বীপে। বিভিন্ন মূর্তি দর্শন করুন।
এই যে বোম্মা,
দেখুন ব্রহ্মা, রাসলীলা দর্শন করুন, রাসলীলা দর্শন করুন।
বোম্মার আসলে একটা মাথা চলে গেছে।
দেখুন রাসলীলা, রাস যে হ্যাঁ শ্রীকৃষ্ণ করছিল, এই লীলাটা এখানে আছে। আপনারা রাসলীলা দর্শন করুন। হ্যাঁ, মায়াপুর নবদ্বীপের রাসলীলা দেখুন, কৃষ্ণ যে রাস করছিল, এই যে এইখানে দৃশ্যটি আছে, আপনারা উপভোগ করুন।